নমস্কার দর্শক বন্ধুরা, আজ তেইশে জুলাই বুধবার থেকে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার পর্যন্ত টানা তিন দিন ভারী দুর্যোগ দেখা যেতে পারে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জেলাগুলোতে। কারণ ইতিমধ্যে লক্ষ্য করা যাচ্ছে যে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ, ঘূর্ণাবর্তের জেরে কিন্তু গভীর নিম্নচাপ, যার জেরে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে এগিয়ে চলেছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গভীর নিম্নচাপে পরিণত হয়ে কিন্তু আঘাত হানতে পারে, যার জেরে প্রচণ্ড ঝড় বৃষ্টির তাণ্ডব লক্ষ্য করা যেতে পারে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গাগুলোতে। তো আজ বুধবার তেইশে জুলাই থেকে বৃহস্পতি, শুক্র, শনি পর্যন্ত কিন্তু ভারী দুর্যোগ কোন কোন এলাকাতে দেখা যেতে পারে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর ভিডিওটিতে লাইক করে কমেন্ট বক্সে আপনার এলাকার নাম কমেন্ট করে জানাবেন, অবশ্যই জানিয়ে দেওয়া হবে আপনার এলাকায় ঝড় বৃষ্টি কেমন হবে। তার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন। তো প্রথমত লক্ষ্য করা যাচ্ছে আজ তেইশে জুলাই বুধবার পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, যেমন কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাগুলোতে লক্ষ্য করা যাচ্ছে গভীর নিম্নচাপের জেরে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, সিউড়িতে ভারী দুর্যোগ লক্ষ্য করা যাচ্ছে। তার পাশাপাশি দুর্গাপুরে ভারী দুর্যোগ, অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা বাঁকুড়া জেলায়। তার পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে পুরুলিয়া জেলায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে আরামবাগ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে ভারী দুর্যোগ লক্ষ্য করা যাচ্ছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি আজ থেকেই যেন আগামী তিন দিন টানা ভারী দুর্যোগ দেখা যেতে পারে। তার পাশাপাশি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের বেশ কিছু জায়গায়, খড়গপুর, বালিচক, ঝাড়গ্রামের বেশ কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত নামতে পারে। ঘাটালে বৃষ্টিপাত হতে পারে, চন্দ্রকোনাতে ভারী দুর্যোগের আশঙ্কা রয়েছে, খড়গপুরে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তার পাশাপাশি বাংলাদেশের কোন কোন জেলাতে বৃষ্টিপাত হবে সেটা আলোচনার মাধ্যমে জানাবো, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, জানিয়ে দেব। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে মোটামুটি আজ বুধবার থেকে নলহাটি, দুমকা, মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ এবং নদিয়া, নবদ্বীপে ভারী বৃষ্টিপাত হতে পারে, বোলপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে। তার পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে বিষ্ণুপুরে, সোনামুখীতে ভারী দুর্যোগ লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি মোটামুটি লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণবঙ্গের সব জায়গায় হাবড়া জেলায় বৃষ্টিপাত রয়েছে, বারুইপুরে বৃষ্টিপাত রয়েছে, এদিকে গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তার পাশাপাশি উত্তরবঙ্গের বেশ কিছু জেলাতে বৃষ্টিপাত, যেমন মালদা জেলায় বৃষ্টিপাত, এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে বৃষ্টিপাত, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়িতে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তার পাশাপাশি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে বাংলাদেশের একাধিক জায়গায় সাতক্ষীরা, খুলনা, টুঙ্গিপাড়া, বাগেরহাট, মোংলা, জয়নগর, মঠবাড়িয়া, শ্যামনগর, বরিশাল, ভোলা, এদিকে রায়পুর, মাদারীপুর, শিবচর, মুকসুদপুর, ফরিদপুর, মাগুরা, ময়মনসিংহ, মেহেরপুর, আলমডাঙ্গা, পাবনা, এদিকে বেড়া, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, ভালুকা, সরিষাবাড়ি, রাজশাহীতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। মহাদেবপুরে, বালুরঘাটে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, ময়মনসিংহে হতে পারে। আগরতলা, কুমিল্লা, আমারপুর বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। উপকূলবর্তী এলাকা থানচি, রাজস্থলী, বিলাইছড়ি আজ থেকেই কিন্তু ভারী দুর্যোগ দেখা যেতে পারে। দুপুর থেকে রাতের মধ্যে ঘনীভূত আরও বেশি হতে পারে। লংগদু, রাঙামাটি, দিঘিনালা, এর পাশাপাশি খাগড়াছড়ি, কতুবদিয়া, মহেশখালী, টেকনাফ উপকূলে ভারী দুর্যোগ দেখা যেতে পারে। আজ বুধবার থেকে কিন্তু সবথেকে ভারী দুর্যোগ যদি লক্ষ্য করা যায় আজ বুধবার রাতে, অর্থাৎ আজ তেইশে জুলাই বুধবার রাতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে ভারী বৃষ্টিপাত হতে পারে গভীর নিম্নচাপের কারণে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায়, যেমন কলকাতায় আজ বুধবার রাত্রে প্রবল দুর্যোগ লক্ষ্য করা যেতে পারে, বারুইপুরে ভারী দুর্যোগ দেখা যেতে পারে, হাওড়া, হুগলিতে এবং তার পাশাপাশি নামখানা কিংবা কাকদ্বীপে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, জয়নগর, এদিকে লক্ষ্য করা যাচ্ছে মহিষাদল, তার পাশাপাশি তমলুক, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, পূর্ব মেদিনীপুরের বেশ কিছু জায়গায়, ঝাড়গ্রামে ভারী বৃষ্টিপাত হতে পারে। উলুবেড়িয়াতে, আরামবাগে, চন্দননগরে, পান্ডুয়া ভারী বৃষ্টিপাত হতে পারে। হাবড়া জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। কৃষ্ণনগরে, শান্তিপুরে ভারী বৃষ্টিপাত, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়ায় ভারী বৃষ্টিপাত, এদিকে চন্দ্রকোনায় ভারী বৃষ্টিপাত হতে পারে। তার পাশাপাশি পুরুলিয়া জেলায় হতে পারে, বর্ধমানে হতে পারে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, সিউড়িতে, মুর্শিদাবাদ জেলায় আজ বুধবার রাত্রে কিন্তু ভারী দুর্যোগ। আজিমগঞ্জ, রামপুরহাট, এদিকে জঙ্গিপুর, বহরমপুর, বেলডাঙ্গা, করিমপুর, ডোমকল এই সকল জায়গায় কিন্তু ভারী দুর্যোগ লক্ষ্য করা যেতে পারে। তার পাশাপাশি উত্তরবঙ্গের কেমন অবস্থা থাকবে জানিয়ে দেবো। বাংলাদেশে দেখা যাচ্ছে সাতক্ষীরা, যশোর, কুষ্টিয়া, অভাগ্যনগর, নড়াইল, এদিকে দেখা যাচ্ছে যে শ্যামনগর, খুলনা বিভাগের মোংলা, গোপীনাথপুর, মুকসুদপুর, মাগুরা এই সকল জায়গায় পংসা, তার পাশাপাশি মেহেরপুর, রাজশাহী ভারী দুর্যোগ নামতে পারে। পাবনা, সিরাজগঞ্জে ভারী বৃষ্টিপাত, ঢাকা ভারী বৃষ্টিপাত, কাপাসিয়া, লাখাই, কিশোরগঞ্জ, এদিকে আগরতলা, আমবাসা, আমারপুর, কুমিল্লা, সেনবাগ, মতিরহাট ভারী দুর্যোগ লক্ষ্য করা যাচ্ছে। তার পাশাপাশি কিন্তু দীঘিনালাতে ভারী বৃষ্টিপাত। খাগড়াছড়ি, লংগদু, বেলোনিয়া, রায়পুর, লকসম, হাজিগঞ্জ, ভোলা, বরিশাল সব জায়গায় ভারী বৃষ্টিপাত। বাংলাদেশের কিন্তু একাধিক জায়গাগুলোতে সিলেটে ভারী বৃষ্টিপাত, শিলংয়ে ভারী বৃষ্টিপাত হতে পারে, ময়মনসিংহে ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে উপকূলবর্তী এলাকাগুলোতে আজ বুধবার রাত্রি থেকে কিন্তু প্রবল দুর্যোগ নামতে পারে। পশ্চিমবঙ্গের যেমন একাধিক জেলাগুলোতে বৃষ্টিপাত হতে পারে, তেমন কিন্তু বাংলাদেশের একাধিক জেলাগুলোতে ভারী দুর্যোগ লক্ষ্য করা যাচ্ছে। তার পাশাপাশি দেখা যাচ্ছে যে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার আরও ভারী দুর্যোগের আশঙ্কা। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, জানিয়ে দেব আপনি কোন এলাকা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন থাকবে সরাসরি জানিয়ে দেওয়া হবে। আজ বুধবার রাত্রি নাগাদ দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের মালদা জেলায় বৃষ্টিপাত থাকছে না, তার পাশাপাশি দিনাজপুরে থাকছে না, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে থাকছে না, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়িতে বৃষ্টি রয়েছে, আলিপুরদুয়ার, কোচবিহারে রয়েছে, কালিম্পংয়ে রয়েছে, দার্জিলিংয়ে তেমন একটা থাকছে না। তারপরে যদি পরবর্তী আপডেটের দিকে আমরা গড়িয়ে চলি, বুধবার রাত্রে কিন্তু ভারী দুর্যোগ রয়েছে। বুধবার রাত্রি দশটা নাগাদ কুমিল্লা, ঢাকা, আইজল, শিলচর, সিলেট, শিলং, দিমাপুর, এদিকে তুরা, ময়মনসিংহ, কুমিল্লা, বরিশাল, খুলনা, মেহেরপুর ভারী দুর্যোগ নামতে পারে। চিটাগং, বাংলাদেশের একাধিক জায়গায় আজ বুধবার গভীর রাত্রি নাগাদ কিন্তু দেখা যেতে পারে ভারী দুর্যোগ। সেনবাগ, মতিরহাট, এদিকে মাদারীপুর, কাপাসিয়া, নাগরপুর, কিষানগঞ্জ, কিশোরগঞ্জ, সরিষাবাড়ি, মাদান এই সকল জায়গায় কিন্তু ভারী দুর্যোগ। আমবাসা, আমারপুর, আইজল, কোলাশিব ভারী দুর্যোগ দেখা যেতে পারে। মোটামুটি বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত। তার পাশাপাশি দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে আজ বুধবার রাত্রি দশটা নাগাদ শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সকল জায়গায় বৃষ্টিপাত, কোচবিহারের থাকতে পারে, দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টিপাত থাকতে পারে। তারপরে যদি পরবর্তী আপডেট বৃহস্পতিবার যদি দেখা যায়, বৃহস্পতিবার সকাল নাগাদ কিন্তু বাংলাদেশে ভারী দুর্যোগ চলতে পারে। বাংলাদেশে ভারী দুর্যোগ বিভিন্ন এলাকাতে চলতে পারে। তার পাশাপাশি বৃহস্পতিবার সকাল নাগাদ কিন্তু উত্তরবঙ্গের বেশ কিছু এলাকাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। তো আজ থেকে দেখা যাচ্ছে আগামী বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার অর্থাৎ তিন দিন টানা ভারী বৃষ্টিপাত চলতে পারে। তারপরে আবহাওয়ার রদবদল বৃহস্পতিবার দেখা যাচ্ছে দুপুর নাগাদ, বৃহস্পতিবার দুপুর নাগাদ সবথেকে জোরালো বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতে, কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বৃহস্পতিবার দুপুর থেকে। লক্ষ্য করা যাচ্ছে যে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নামখানা, কাকদ্বীপ, এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে গঙ্গাসাগর, নদিয়া, নবদ্বীপ, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রামে ভারী বৃষ্টিপাত। এদিকে বিষ্ণুপুর, বাঁকুড়া, কোতুলপুর, আরামবাগ, বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর ভারী ধরনের বৃষ্টিপাত। দুমকাতে ভারী ধরনের বৃষ্টিপাত। আসানসোলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। রামপুরহাট, মুর্শিদাবাদ জেলায়, নদিয়া, নবদ্বীপে ভারী বৃষ্টিপাত। তার পাশাপাশি উত্তরবঙ্গের মালদা জেলায় ভারী বৃষ্টিপাত। এর পাশাপাশি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গের মালদা জেলায় সবথেকে ভারী বৃষ্টিপাত বৃহস্পতিবার দুপুর নাগাদ। তার পাশাপাশি লক্ষ্য যেমন লক্ষ্য করা যাচ্ছে যে বাংলাদেশের বাংলাদেশের উপকূলবর্তী এলাকা রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, হাটহাজারী, লংগদু, সাতকেনিয়া, থানচি, মহেশখালী এই সকল জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। আজিওয়ালে ভারী বৃষ্টিপাত কোলাশিপে হতে পারে দুপুর থেকে। তারপরে কিন্তু আবহাওয়ার বড়সড় রদবদল। বাংলাদেশ জুড়ে কিন্তু সন্ধ্যে থেকে ভারী দুর্যোগ নামতে পারে একাধিক জায়গায়। খুলনা, বরিশাল, এদিকে মঠবাড়িয়া, ফিরোজপুর, লোহাগড়া, ফরিদপুর, ঢাকা, সিলেট, শিলচর, শিলং, ময়মনসিংহ সব জায়গায় ভারী দুর্যোগ নামতে পারে বাংলাদেশের একাধিক জায়গায় লক্ষ্য করতে পারছেন বৃহস্পতিবার দুপুর নাগাদ। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন।